সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমাকে রিমন গতকাল রাতে ফোন দিয়েছিল যে তাদের ক্লাবে আজকে ক্লাব অ্যাসেম্বলি হবে। তো আমি সবসময় এই ইন্টারেক্ট ক্লাব ময়নামতিকে সবসময় আমি পরিণত একটি ক্লাব দেখে আসছি, এখনো দেখছি। অডিয়েন্স প্লাস ক্লাব মেম্বার এবং অন্যান্য ক্লাবের যারা আছেন সবাই মিলেমিশে এই ক্লাবটা আসলে কুমিল্লা এই জোনে আমি মনে করি একটি বেস্ট ক্লাব। তো এই ক্লাবের সকল আয়োজক আজকের যে ক্লাব অ্যাসেম্বলি আয়োজন করেছেন, ক্লাব প্রেসিডেন্ট সেক্রেটারি থেকে শুরু করে যারা এই আয়োজন করার জন্য চেষ্টা করেছেন, কষ্ট করেছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে আজকে আমাকে বলতে বলা হয়েছে প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং ভাইস প্রেসিডেন্ট নিয়ে। তা আমি আসলে বেশি একটা প্রিপারেশন নেই নেই, তারপরও সামান্য একটু প্রিপারেশন নিয়েছি। সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি প্রথমে বলতে চাই ইন্টারেক্ট ক্লাবটা কি, আসলে ইন্টারেক্ট ক্লাবটা কবে থেকে স্টার্ট হয়েছে কেউ কি বলতে পারবেন? কেউ একজন? আচ্ছা, তাসিন বলো। হ্যাঁ, পাঁচ পাঁচই নভেম্বর উনিশশো বাষট্টি সালে ইন্টারেক্ট ক্লাবটা চালু হয়েছিল অথবা রান করেছিল। এই ইন্টারেক্ট ক্লাব কোন ক্লাবটা যে ইন্টারেক্ট ক্লাব শুরু করেছিল, নাম কি ছিল এটা কেউ বলতে পারবেন? এনিওয়ান? আচ্ছা, এটা ছিল Interact Club Melbourne High School, যেটা ইউএসএ ফ্লোরিডা, ওইখান থেকে ইন্টারেক্ট ক্লাবটা রান করেছে। তো ইন্টারেক্ট ক্লাবটা আসলে কোথা থেকে আসছে? ইন্টারেক্ট, এই ইন্টারেক্ট শব্দটা কোথা থেকে আসছে কেউ কি বলতে পারবেন? এনিওয়ান? হ্যাঁ, ইন্টারেক্ট হচ্ছে, thank you, interact হচ্ছে ইন্টারন্যাশনাল প্লাস অ্যাকশন। ইন্টারন্যাশনালের ইন্টার আর অ্যাকশনের act, A C T act, that means interact. তাহলে আপনারা অনেকটা এগিয়ে গিয়েছেন ইন্টারন্যাশনালি ভাবে। ইন্টারন্যাশনাল যারা অ্যাকশন নিচ্ছে তারাই হচ্ছে ইন্টারেক্ট। তো আমাদের ইন্টারেক্ট কিন্তু দিন বাই দিন বাড়ছে ইন্টারেক্ট ক্লাবগুলো। তাসিন বলেছে, তাসিন না জাবের বলেছিল একশো বত্রিশটা দেশে, না, ইন্টারেক্ট ক্লাব এখন একশো পঁয়তাল্লিশটা দেশে ডে বাই ডে কিন্তু রান করছে, বৃদ্ধি পাচ্ছে। এবং চোদ্দ হাজার নয়শো এগারোটি ক্লাব আছে বর্তমানে ইন্টারেক্ট, এবং ইন্টারেক্ট আছে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার সামথিং। তো আপনারা এমন একটা একটা প্ল্যাটফর্মে আছেন, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটা ক্লাব যেটা কিনা ইন্টারন্যাশনালি ভাবে রান হচ্ছে। তো আমি জাস্ট একটু বলে দিচ্ছি, Interact Club bring together young people age twelve to eighteen to develop leadership skill while discovering the power of service above self. আপনারা বারো থেকে আঠারো বছর যারা আছেন তারাই কিন্তু ইন্টারেক্টটা করছেন, এবং এই বারো থেকে আঠারো বছর সবাই কিন্তু স্কুল গোয়িং স্টুডেন্ট অথবা হয়তোবা কলেজ গোয়িং যাচ্ছেন। আপনাদের এই সময়টাতে আপনাদের স্কিল ডেভেলপের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, আমার খুবই ঠান্ডা লেগেছে, যার জন্য জোরে কথা বলতে পারছি না। আপনারা এই বয়সটাতে আপনাদের যদি স্কিলটা যদি ডেভেলপ না হয়, আপনারা ইন ফিউচারে আপনারা কলেজ, ইউনিভার্সিটি, তারপর আপনারা জবে যাবেন, আপনাদের স্কিলটা যদি এই পর্যায়ে থেকে যদি আপনাদের ডেভেলপ হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা সামনের দিকে আরো ভালো কিছু করতে পারেন। স্কিল ডেভেলপ করার জন্য অনেক কিছু আছে, তো আসলে আমি বিস্তারিত বলবো না, আমাকে যেহেতু প্রেসিডেন্ট এবং সেক্রেটারি এবং ভাইস প্রেসিডেন্ট সম্পর্কে বলা হয়েছে, আমি প্রথমে প্রেসিডেন্ট সম্পর্কে বলবো। প্রেসিডেন্ট আসলে কি, আর একটা প্রেসিডেন্ট কি করে? সবার প্রথমে একটা প্রেসিডেন্টের কাজ হচ্ছে কি, মিটিং প্রিসাইড করা, মিটিং কল করা, মিটিং স্টার্ট করবে। এখন মিটিং করার জন্য প্রথমে মিটিং করার জন্য প্রথমে তার এজেন্ডা তৈরি করবে, ক্রিয়েট এজেন্ডা। মিটিং স্টার্ট করার আগে এজেন্ডা শুরু করবে যে কি কি হবে আজকের মিটিং এ এজেন্ডা। প্রেসিডেন্ট এখানে কে কে আছে? কোন ক্লাব? কুমিল্লা,
আরং কুমিল্লা।
আরো কুমিল্লা, চারটা খুব সুন্দর ভালো ক্লাব আছে। আপনারা কিন্তু মিটিং করছেন অথবা মিটিং করবেন। মিটিং এর শুরুতে করতে হবে কি, এজেন্ডা নিতে হবে, আজকের মিটিং এ কি কি এজেন্ডা হবে। তারপর মিটিং আপনারা রান করবেন, মিটিং স্টার্ট করবেন। তখন এই মিটিং এর জন্য কাকে কাকে স্পিকার আপনারা কি করবেন, স্পিকারদেরকে আগে ফাইন্ড আউট করবেন যে আমার আজকের মিটিং এ কাকে কাকে আমি স্পিকার করব। স্পিকারকে তখন সুযোগ করে দিবেন। তখন আপনারা মিটিং এ অ্যাপয়েন্ট করবেন চেয়ার, কমিটি চেয়ার এবং মেম্বার, যারা এই মিটিং এ থাকবে তাদেরকে কমিটির চেয়ার এবং মেম্বারদেরকে ইয়ে করবেন। তারপর করবেন কন্ডাক্ট ক্লাব অ্যাসেম্বলি। এই যে আজকে যে অ্যাসেম্বলিটা করছেন প্রেসিডেন্টের, এইগুলো হচ্ছে কাজ। আমি সবগুলো কাজ একসাথে বিস্তারিত বলছি না। তখন আপনি প্রেসিডেন্ট এই ইয়ারের জন্য তার বাজেট এবং club financial including annual annual audit audit সহ এই কাজগুলো প্রেসিডেন্ট করবে। হ্যাঁ, develop a safe environment for youth participate. এখন একটা প্রেসিডেন্ট যখন মিটিং করবে, মিটিং করার সময় শুরু থেকে শেষ পর্যন্ত টাইমটা মেনটেন করবে। একটা প্রেসিডেন্ট আপনাকে যখন একটা টাইম নেবেন যে এই টাইমের মধ্যে আপনি প্রেসিডেন্ট মিটিংটা শেষ করবেন, একটা প্রেসিডেন্ট ডিস্ট্রিক্ট গভর্নর এবং অ্যাসিস্ট্যান্ট গভর্নর যারা থাকবেন তাদের সাথে মিলেমিশে কাজ করবেন। এটা হচ্ছে প্রেসিডেন্টের কাজ।
আমি তারপর বলছি ভাইস প্রেসিডেন্ট। একজন ভাইস প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট হচ্ছে preside in the absence of president. প্রেসিডেন্টের অ্যাবসেন্সে যে থাকবেন উনি হচ্ছে ভাইস প্রেসিডেন্ট। একজন ভাইস প্রেসিডেন্ট একটা প্রেসিডেন্টের প্রেসিডেন্ট যখন থাকবেন না, একজন প্রেসিডেন্ট না থাকলে ভাইস প্রেসিডেন্ট তখন একটা অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসাবে তখন মিটিংটা পরিচালনা করতে পারবেন। জাবেরা জাহেদ বলেছেন যে কার কথা বলেছেন যে মিটিং করতে পারবেন?
Sergeant Sergeant
surgeon. surgeon ছাড়াও এখানে একটু কন্ট্রাডিক্ট আছে। কন্ট্রাডিক্ট হচ্ছে ভাইস প্রেসিডেন্ট এবং সার্জেন নিয়ে। এখন মিটিংটা কে পরিচালনা করতে পারবে? আমরা রোটারি করে এসেছি অনেক আগে থেকে, তখন আমরা জানতাম যে ভাইস প্রেসিডেন্টও মিটিং করতে পারবেন এই অ্যাবসেন্স অফ প্রেসিডেন্ট। তো এটা নিয়ে আসলে দ্বিমত করার কোনো অবকাশ নেই। একজন সার্জেনও করতে পারবেন, একজন ভাইস প্রেসিডেন্টও করতে পারবেন।
না ভাই, মিটিং যদি স্টার্ট করে ফেলে, কন্ট্রোলটা করার পরে তখন যে সার্জেন ওই চেয়ারটা ওভার করবে।
হ্যাঁ হ্যাঁ ওই চেয়ার করতে পারবে। যদি অ্যাবসেন্স অফ প্রেসিডেন্ট তখন ভাইস প্রেসিডেন্ট করবে, রাইট? আর ভাইস প্রেসিডেন্ট হচ্ছে প্রেসিডেন্টের দুইটা হাত আমি মনে করি। একটা প্রেসিডেন্টকে সহযোগিতা করার জন্য ভাইস প্রেসিডেন্টের অনেক অবদান। প্রেসিডেন্ট সবসময় থাকতে পারে না, তার কলেজ পরীক্ষা থাকে, তার অন্য কাজ থাকতে পারে, তার অ্যাবসেন্সে ভাইস প্রেসিডেন্ট তখন মিটিংটা পরিচালনা করে থাকে। Help president with all tasks listed under the task to present. Success to office uh, office to uh, of president in the event that the president is removed twice. Communicate with member frequently. হ্যাঁ, আরেকটা কথা, যদি প্রেসিডেন্ট মেম্বারদের সাথে কমিউনিকেট করতে না পারে তখন প্রেসিডেন্টের মাধ্যমে ভাইস প্রেসিডেন্ট মেম্বারদের সাথে কমিউনিকেট করবে। এটা করতে হবে, কমিউনিকেট না করলে মেম্বাররা ডিসহার্টেড হয়ে যায়। হ্যাঁ, attend the majority of Interact event. ইন্টারেক্টের যে ইভেন্টগুলো থাকে তখন এখানে প্রেসিডেন্টের সাথে মাস্ট বি ভাইস প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, এই তিনটা পার্সন। অনেক সময় দেখা যায় অনেক প্রোগ্রামে ক্লাবের অন্যান্য মেম্বাররা সহ যেতে পারে না, কিন্তু প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং সেক্রেটারি একটা প্রোগ্রামে যদি যায় তাহলে ওই ক্লাবের নামটা থেকে যায় যে ওই ক্লাব থেকে ওনারা এসেছে। এটা হচ্ছে ভাইস প্রেসিডেন্ট। তো আমি দীর্ঘ করছি না, সংক্ষিপ্ত করে বলছি। এখন আসি সেক্রেটারি। সেক্রেটারি কে কে আছেন? আচ্ছা, দুইটা ক্লাবের সেক্রেটারি আছে। আপনারা নিশ্চয়ই জানেন আপনাদের কাজটা কি। তো এটা আসলে বিস্তারিতভাবে আমি বলছি না। সেক্রেটারির কাজ হচ্ছে একেবারে detail minute for office meeting, meeting এর ডিটেল লেখা, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ডিটেল করা। তারা একজন স্পিচলেস হিসাবে বসে থেকে তারা সেক্রেটারিদের কাজ হচ্ছে একদম মিটিং এ সবকিছু লেখা, লিখে তারা অ্যানুয়ালি এই কাজটা করবে। Take attendance of all meeting, keep a roster in the organized builder, maintain a speech sheet to record, maintain records of the member community service hours. এখন অন্যান্য যে সার্ভিসগুলো হয়, অন্যান্য সার্ভিসের জন্য বলবেন আমাদের আইপিপি মাসুম বালিকা স্যার, অন্যান্য যে সার্ভিসগুলো হয় এই সার্ভিসগুলোর যেগুলো আছে, যে ওয়ার্কিং আওয়ার্সগুলো, এগুলা সবগুলা সেক্রেটারি জমা নিবেন, সেক্রেটারির কাছে থাকবে, সেক্রেটারি সাহেবের কাছে থাকবে, উনি তখন এগুলা জমা নিয়ে ইয়ার ইয়ার শেষে তখন এটাকে ওই যে জাবেরা যে যেটা বললো যে অ্যাওয়ার্ডের প্রোগ্রামের জন্য অথবা ইয়ের জন্য দেওয়া হয়। তো সেক্রেটারি আরো কাজ করবেন, যে যে প্রজেক্টগুলো হবে, যে যে কাজগুলো হবে, এই কাজগুলো থেকে উনি ফটোস দিবেন, তারপরে ওই ওই ডিরেক্টর থেকে সবগুলা বিস্তারিত নিয়ে যাবেন। তো এই হচ্ছে কথা। আর একটা হচ্ছে সেক্রেটারি সাহেব আপনার যেই কাজ, এটা হচ্ছে একেবারে কমপ্লিটলি সেক্রেটারির কাজ হচ্ছে একটা ক্লাবের প্রাণ। আমি মনে করি একটা ক্লাবে যদি সেক্রেটারি সাহেব যদি একটু অ্যাক্টিভ থাকে, আমি মনে করি ক্লাবটা অ্যাক্টিভ থাকে। কিভাবে? প্রেসিডেন্ট যদিও সব মানে প্রেসিডেন্ট, কিন্তু সম্পূর্ণ কাজটা কিন্তু করে সেক্রেটারি, ক্লাব সেক্রেটারি। প্রেসিডেন্টও সহযোগিতা করে থাকেন, তো সেক্রেটারি সাহেবও ওনাকে সহযোগিতা করে থাকেন। তো আমি বলবো একটা কথা, প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং ভাইস প্রেসিডেন্ট, আমি বিস্তারিত অনেকভাবে বলতে পারছি না, আমি একটু অসুস্থ এই জন্য, তো আমি সংক্ষিপ্তভাবে বললাম আপনাদের কাজটা কি কি। কাজ করার জন্য আপনি যদি চান কাজ করতে, এই একটা প্ল্যাটফর্ম, ইন্টারেক্ট বলেন, রোটারেক্ট বলেন, রোটারি বলেন, এইটা একটা প্ল্যাটফর্ম যেটাকে আপনাকে ওয়ার্ল্ড ওয়াইড আপনাকে রিকগনাইজ করে দিবে। আপনি ইন্টারন্যাশনালি ভাবে আপনার কিছু ইন্টারন্যাশনাল কিছু ফ্রেন্ড তৈরি করতে পারেন এবং আপনার স্কিল ডেভেলপের সাথে সাথে আরো অনেক কাজ করতে পারেন। তো আপনারা যে প্ল্যাটফর্মে আছেন এটার সাথে থাকেন এবং কাজ করার জন্য আপনাদেরকে অত বেশি কাজ করতে হবে না, আপনারা আপনাদের আগে স্কিলটা ডেভেলপ করেন। স্কিলটা ডেভেলপ করার জন্য প্রথমে আপনাদের পরিচিতি, এই যে জাবের বললো, তাসিন বললো যে পরিচয়, আপনারা সবাই তাদের পরিচয় দেন। আমি অনেককেই দেখেছি এখানে আসার পর পরিচয় দিয়েছি আস্তে আস্তে করে, নামটা বলেছে আস্তে আস্তে করে। সুমাইয়া আক্তার মিম, উনি কে দেখি? সুমাইয়া আক্তার মিম আছেন এখানে? সুমাইয়া আক্তার মিম,
মিম আপু, আক্তার খান সেলিম।
আচ্ছা সুমাইয়া আক্তার মিম, ও যখন ওর পরিচয়টা দিচ্ছিল খুব লাউডলি রেজ, তার ভয়েস রেজ ছিল। আপনাকে স্কিল ডেভেলপের এই একটা কথা হচ্ছে কি, আপনি আপনার ভয়েসটাকে রেজ করতে হবে একটু। আপনার পরিচয়টা যখন দিবেন একদম হল রুমে আপনার পরিচয়টা যখন দিবেন, আপনি ওই ক্লাবের অমুক ইন্টারেক্ট সবাই জানবে। এটা হচ্ছে কনফিডেন্সের ব্যাপার। আপনার যদি কনফিডেন্স ভালো না থাকে তাহলে কিন্তু আপনার কথা কেউ শুনবে না। Thank you Sumaiya Akter, আমি বসাবো। তো আমি আসলে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে যারা আয়োজন করেছে। আজকে খুব এলাবোরেটলি আমি বলতে পারি নাই, আমি একটু অসুস্থ। আরেকদিন যদি সুযোগ হয়, সময় হয়, আমি বলবো, কথা বলবো। আমি মনে করি আপনারা আপনাদের স্কিলটা ডেভেলপ করেন। আপনারা এই প্ল্যাটফর্ম থেকে স্কিল ডেভেলপ করলে, আমাদের প্রেসিডেন্ট হাসান তারেক বলেছেন, আপনারা যখন জব সাইটে যাবেন তখন আপনাদের কিন্তু এটা অনেক কাজে লাগবে। আমি যদি আমার একটা জাস্ট একটা অভিজ্ঞতা বলি, আমি দুই হাজার নয় দশে রাইলা করেছিলাম Cox's Bazar, Rotary Rotary Youth Leadership Award Raila. Raila যখন দুই হাজার নয় সালে করেছিলাম, আমাদের ডিআরআর ছিলেন মীর রবিন ভাই, মীর আহসান রবিন ভাই। আমি যখন রাইলা করেছিলাম, আমার বাংলাদেশের মধ্যে তখন ছিল three two eight zero, eight two ছিল না, এইট ওয়ানও ছিল না। আমার সাথে যেই কয়জন ফ্রেন্ড আমরা একটা রুমে ছিলাম, ওই ফ্রেন্ডগুলোর সাথে এখন আমার কথা হয়। খুলনা, বাগেরহাট, অনেক দূরে দূরে ফ্রেন্ড। এই যে আপনাদের সাথে কিছু ফ্রেন্ড তৈরি হওয়া, তা আমার এক্সপিরিয়েন্সটা আমি এইভাবে বলছি, আমি যখন চাকরি করতে যাই, আমি যখন আমার সিভিটা ড্রপ করি, তখন আমার সিভি লাস্টে দিয়েছিল, আমি রাইলাতে অ্যাটেন্ড করেছিলাম, আমার সার্টিফিকেট, রাইলা সার্টিফিকেট, এবং আমার সিভিতে এটা যোগ করে দিয়েছিলাম। তখন আমি আমার ভাইবা বোর্ডে আমি মানে খুব ভালো করেছিলাম। আমাকে বলেছিল যে আপনার এত অল্প বয়স, আপনি এটা রাইলা কি? ওনারা তখন, ওনারাই প্রথম আমার থেকে রোটারি রোটারি সম্পর্কে জানতে পেরেছিল। That's why আপনারা যে এই যে যে আপনাদের স্কিল ডেভেলপ হবে, আপনাদের এই ইন্টারেক্টও আছে, হয়তো রাইলা আছে, আপনারা করবেন, আপনাদের স্কিলগুলো ডেভেলপ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ইন্টারঅ্যাক্ট ক্লাব ময়নামতি, আমি জাবেরকে আসতে বলছি, তাসিমকে এদিকে আসতে বলছি। আমাদের এই ক্লাবটা একটু সামনে আসো, জাবির আর জাহিদ আর তাসিম। আমাদের এই ক্লাবটা আসলে আমি যাকে নিয়ে খুব গর্ব করি সে হচ্ছে জাবের আল জাহিদ। ওকে নিয়ে আমি খুব গর্ব করি। আমি জাবের আল জাহিদকে নিয়ে একটা স্বপ্ন দেখেছিলাম অনেক আগে, এখনো স্বপ্ন দেখছি। যদি এখন ডিস্ট্রিক্টটা নেই, ডিস্ট্রিক্ট যদি কোনো সময় হয় অথবা হবে, আমরা ওকে নিয়ে আবার স্বপ্ন দেখবো। আমি মনে করি স্বপ্ন যদি আপনি দেখেন, এই বছর না হোক আগামী বছর, আগামী বছর না হোক পরের বছর হবে, আপনি পারবেন। তো এই একটা গোছালো ক্লাব। এবং আমি মনে করি, আমি হাসান তারেকও বলেছি কথাটা, আমাদের রোটারের ক্লাবগুলো যতটুকু গোছালো না, তার থেকে কিন্তু বেশি গোছালো ইন্টারেক্ট ক্লাবগুলো। আমি তাদের এই যে আপনাদের যে আপনাদের যে স্পৃহা, আপনাদের যে এই যে কাজ করার অভিজ্ঞতা, মানসিকতা, এটা দেখে আমরাও অনেকটা আনন্দিত হই এবং আমরাও উৎসাহিত বোধ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।
একটা করতালি হবে, করতালি হবে।